ঘাটতি হওয়া Calcium এবং হাত পা ও কোমরের ব্যথা। লাগাতার তিন দিন এটি সেবন করুন, আপনাকে এতটাই শক্তি ও জোয়ানের মতো ফুর্তি এনে দেবে যে আপনি অবাক হয়ে যাবেন। Welcome to my Bangla tips. বন্ধু, আমরা সারাদিন কাজকর্মের পরে শরীরে ব্যথা এবং ক্লান্তি অনুভব করি, কিন্তু এই ব্যথা আর ক্লান্তি ভাবটা যদি কয়েকদিন লাগাতার হয়ে থাকে তবে এটিকে অবশ্যই অবহেলা করা উচিত নয়। Calcium এর ঘাটতি এটি শুধু যে বৃদ্ধ মানুষের ঘটে তা কিন্তু নয়, এটি এখন ছোট থেকে বড় সব বয়সেই হতে পারে। তবে আপনি যদি মনে করেন যে আপনার কখনো Calcium এর ঘাটতি হয়নি, তবে আপনি ভুল ভাবছেন। কোনো কাজ শুরু করার আগে যদি আপনার শরীর ক্লান্তি অনুভব হয়, সারাদিন বসে থাকার পরেও হাত পায়ে এবং কোমরে ব্যথা অনুভব হয়, তবে আপনার Calcium এর ঘাটতি রয়েছে। লাগাতার এ সমস্যা যদি আপনি আপনার শরীরে বয়ে বেড়ান, তবে এটি শুধু আপনার হাত পা এবং হাঁটুতে ব্যথা অনুভব করবে না, বরং এটি আপনার ত্বককে করে তুলবে খারাপ এবং আপনার চুলগুলোকে ঝরে ফেলবে খুব সহজেই। তাই অবশ্যই এইসব বিষয়ে আপনাকে খেয়াল রাখতে হবে, কেননা আগের যুগে কিন্তু অনেকেরই বৃদ্ধ বয়সেও Calcium এর ঘাটতি হতো না। তাই এটি লাগাতার তিন দিন সেবন করুন, দেখবেন আপনার শরীরের ক্লান্তি, হাত পায়ের ব্যথা দূর করে আপনাকে করে তুলবে তেজি এবং শক্তিশালী। তো চলুন এই উপায়টি কিভাবে তৈরি করে নেবেন তা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই উপায়টি আপনারা দিনে দুইবার সেবন করুন। একবার সকালবেলা সেবন করবেন এবং আরেকবার করবেন সন্ধ্যাবেলা। আর এই উপায়টি এতটাই সহজ যে আপনি ঘরে বসেই এটি তৈরি করে নিতে পারবেন। এর জন্য প্রথমে আপনাকে নিয়ে নিতে হবে সাদা তিল, কেননা এক চা চামচ সাদা তিলে প্রায় একশো মিলিগ্রামের মতো Calcium থাকে। আর এটি আপনি যে কোনো মুদি দোকান বা সুপার শপে পেয়ে যাবেন। এটি শুধু আপনার হাড়ের কমজোরি দূর করবে না, সাথে সাথে এর মধ্যে আয়রন, Calcium, জিঙ্ক এবং সেলেনিয়াম নামে কিছু উপকারী উপাদান থাকে, যা আপনার মাংসপেশিকে ঠিক রাখার সাথে সাথে হার্টকে অনেক বেশি সুস্থ রাখতে সহায়তা করবে। আর এতে করে আপনার শরীরে ক্লান্তি ভাব কম আসবে এবং আপনাকে অনেক বেশি শক্তিশালী এবং মজবুত করে রাখবে। তাই আপনি এখানে এক বাটিতে সাদা তিল নিয়ে নিন এবং এটিকে গ্রাইন্ডার দিয়ে গ্রাইন্ড করে নিন। আপনি চাইলে যে কোনো এয়ারটাইট কন্টেইনারে এটি রেখে দিতে পারেন। এবার আপনাকে গুঁড়ো করা এই তিলগুলো নিয়ে নিতে হবে এবং নিয়ে নিতে হবে হচ্ছে সাধারণ পানি। এই রেমেডির জন্য আপনার শরীরের সকল Calcium এর ঘাটতি পূরণ হয়ে যাবে এবং শরীরের ব্যথা থেকে শুরু করে যে কোনো ধরনের দুর্বলতা খুব সহজেই দূর করে দেবে।
এর সাথে আপনাকে আরেকটি রেমেডি তৈরি করে নিতে হবে। এর জন্য আপনাকে নিয়ে নিতে হবে হচ্ছে বাদাম। আপনারা সবাই জানেন এই বাদাম কিন্তু মাল্টিভিটামিন হিসেবে কাজ করে থাকে। এবারে বাদামগুলোকে আপনি যে কোনো পানিতে ভিজিয়ে রাখুন সারা রাত এবং সকালবেলা উঠে ভেজা বাদামগুলো নিয়ে নিন। এবার আপনাকে নিয়ে নিতে হবে হচ্ছে গরম দুধ। এই উপায়টি সারাদিন ক্লান্তি ছাড়া কাজ করার জন্য খুব ভালো উপকার করবে এবং এটি আপনার শরীরকে করে তুলবে আগের থেকে অনেক বেশি তেজি এবং শক্তিশালী। তো চলুন এই উপায়টি কিভাবে তৈরি করে নেবেন তা জেনে নেওয়া যাক। প্রথমে আপনাকে ভিজিয়ে রাখা বাদামগুলোকে চামড়া ছাড়িয়ে নিয়ে এই দুধের মধ্যে নিয়ে নিতে হবে। এই রেমেডিটি আপনার Calcium এর ঘাটতি এতটা সুন্দরভাবে পূরণ করবে যে আপনি অবাক হয়ে যাবেন। এবার দেখে নেওয়া যাক দ্বিতীয় রেমেডিটি। আর এই রেমেডিটি আপনাকে অবশ্যই সন্ধ্যাবেলা গ্রহণ করতে হবে। এবার গুঁড়ো করা তিলগুলোকে ভালোভাবে পানির মধ্যে মিশিয়ে নিতে হবে। আপনি এখানে এক চা চামচের মতো তিল পানিতে মিশিয়ে নিন। তবে আপনার শরীর যদি খুব বেশি দুর্বল হয়ে যায় এবং আপনার যদি Calcium এর ঘাটতি হয়ে থাকে তাহলে এটি আপনি দুই চা চামচের মতো নিয়ে নেবেন। তো সকালবেলা আপনি দুধে ভেজানো বাদাম খাবেন এবং সন্ধ্যাবেলা খাবেন হচ্ছে এই সাদা তিলের রেমেডিটি। আর লাগাতার তিন দিন যদি আপনি এই রেমেডিটি সেবন করতে পারেন তাহলে আপনার Calcium এর ঘাটতি খুব দ্রুত পূরণ হতে শুরু করবে এবং আপনার শরীরে ফিরিয়ে দেবে আগেকার শক্তি। আর এটি নিয়মিত সেবনের ফলে আপনার দুর্বলতা কখনো ফিরে আসবে না। তার জন্য আপনি কাজ খুব আরামের সাথে করতে পারবেন। তো আজকের রেমেডিটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কিসের উপর ভিডিও চান। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।